এক মুহূর্তে ভেঙে পড়েছিল অর্জুন, আর ঠিক সেই মুহূর্তেই জন্ম নিল গীতা। শুনুন দ্বিতীয় অধ্যায়ের সেই ঐশ্বরিক মুহূর্তের গল্প। কুরুক্ষেত্রের প্রান্তরে ভোরের আলো ছড়িয়ে পড়ছে, যুদ্ধের উত্তেজনায় চারদিক গর্জে উঠছে, আর ঠিক সেই বিশাল প্রান্তরের মাঝখানে দাঁড়িয়ে আছে কৃষ্ণের রথ। রথের ওপর দাঁড়িয়ে গভীর চিন্তায় ডুবে আছে অর্জুন। সে বলল, কৃষ্ণ, রথটা সামনে নাও, দুপক্ষের যোদ্ধাদের দেখতে চায়। রথ এগোতেই অর্জুনের চোখ থমকে গেল। গুরুদ্রোণ, পিতামহ ভীষ্ম, আত্মীয় স্বজন, প্রিয়জন সবাই আজ তার বিপরীতে। হঠাৎ তার গান্ডীব কাঁপতে লাগল। অর্জুন ভেঙে পড়া কণ্ঠে বলল, কৃষ্ণ, এদের আমি কিভাবে মারব? এদের মৃত্যু দেখে কোনো জয় তো জয় নয়। আমি যুদ্ধ করব না। সে রথে বসে পড়ল, মাথা নিচু করে, যেন এক মুহূর্তেই শক্তিহীন। তখন কৃষ্ণ করুণ দৃষ্টিতে বললেন, অর্জুন, এই দুর্বলতা তোমার নয়। তুমি শুধু দেহ দেখছ, কিন্তু আত্মা তো চিরন্তন। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। দেহ বদলায়, আত্মা নয়। অর্জুন শুনে কিছুটা শান্ত হল। কৃষ্ণ আবার বললেন, যোদ্ধা হিসেবে তোমার কর্তব্য ন্যায়ের পক্ষে যুদ্ধ করা। ফলের চিন্তা করো না। তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। এই নিঃস্বার্থ কর্মই কর্মযোগ। কৃষ্ণ আরও বললেন, যে সুখে দুঃখে জয়ে পরাজয়ে সমান থাকে, সেই স্থিরচেতা মানুষই সত্যিকারের যোগী। এই বাণী অর্জুনের মন পরিষ্কার করে দিল। সে পুনরায় ধনুক হাতে নিল, দৃঢ় কণ্ঠে বলল, কৃষ্ণ, আমার সন্দেহ দূর হয়েছে। তোমার পথে চলব, আমি যুদ্ধ করব। কৃষ্ণ হাসলেন। এবার দুজনেই প্রস্তুত ন্যায় প্রতিষ্ঠার যুদ্ধে।